আসসালামু আলাইকুম। ভিডিওটা না করে পারলাম না, কারণ বাংলাদেশে যেসব কাজকর্ম চলতে আছে এগুলা অধিকাংশ ঠিক না। যেমন সোশ্যাল মিডিয়ায় সবচাইতে বেশি পোস্ট এখন বর্তমানে আসতে আছে শিক্ষক এবং শিক্ষিকার উপরে নির্যাতন, অত্যাচার। তোমরা কে ভাই? তোমরা কোত্থেকে এলা? তোমাদের জন্ম কোন দেশে? তোমরা একজন শিক্ষকের গায়ে হাত তোলো, একজন শিক্ষিকার গায়ে হাত তোলো। তোমাদের এমন ক্ষমতা, মনে হয় যে তোমরাই সরকার, তোমাদের এমন ক্ষমতা। তোমরা কি করো? জোরপূর্বক তাদের পদত্যাগ করাচ্ছ। কেন রে ভাই? কোত্থেকে এলে তোমরা? তোমরা কে? তোমাদের ক্ষমতা কি? তোমাদের কিসের এত ক্ষমতা? তোমরা একজন শিক্ষিকাকে জোরপূর্বক পদত্যাগ করাও, তার গায়ে হাত তোলো, একজন শিক্ষককে জোরপূর্বক পদত্যাগ করাও, তার গায়ে হাত তোলো। কে দিয়েছে তোমাদের এত ক্ষমতা? তারা যদি কোনো প্রকার ভুল করে, কোনো প্রকার অন্যায় করে, তাদের বিচার করবে প্রশাসন, তাদের বিচার করবে আইন, আদালত আছে। তারা যদি ক্ষমতা দেখিয়ে চাকরি নিয়ে থাকে, এটা তদন্ত হবে। তদন্ত করার পরে আইন আছে, প্রশাসন আছে, আদালত আছে, তারা বিচার করবে। তুমি কে রে ভাই? তুমি কে? মনে রাখবা, তুমি একজন স্টুডেন্ট, তুমি পড়ালেখা করো, তুমিও একদিন doctor, engineer, master, professor হতে পারবে। মনে রেখো, তুমি একজনকে যা দিয়েছ, ঘুরে এটা তোমার ঘাড়ে আসবে, আজ না হয় কাল। তাহলে কেন একজন সাধারণ নিরুপায় শিক্ষকের উপরে তোমরা এমনভাবে নির্যাতন, অত্যাচার চালাচ্ছ? তোমাদের যদি হেডম দেখাইতে হয়, আমি একটা রাস্তা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের যদি হেডম দেখাইতে হয়, তোমরা হেডম দেখাও। বাংলাদেশ থেকে যত প্রবাসী আসছে মিডল ইস্টে, প্রত্যেকের কাছ থেকে 4 লক্ষ, 4.5 লক্ষ, 5 লক্ষ, 3.5 লক্ষ টাকা নিয়েছে লেবারে, কোনো টেকনিশিয়ান না, লেবারের খরচটা আমি বলছি। কিন্তু এই লেবার ফিলিপিন থেকে আসে 1 লক্ষ টাকা, নেপাল থেকে আসে 1 লক্ষ টাকা, ইন্ডিয়া থেকে আসে 1 লক্ষ টাকা, এমনকি ইন্দোনেশিয়া ওই জায়গা থেকে আসে 1,20,000 টাকা দিয়ে। তোমাদের যদি হেডম দেখাইতে হয়, তোমরা ওই জায়গায় যে হেডম দেখাও, ভিসার দাম কমাও, দেখি তোমাদের হেডম কতটুকু, দেখি তোমাদের কত দাপট, দেখাও তো। সময় আছে, ভালো হয়ে যাও। নতুন সরকার গঠন হয়েছে, সরকারকে সহযোগিতা করো।